ফজরের নামাজ পড়ে যখন তিনি মুসল্লায় বসা রহমান তুমি এর সামনে দায় বসা ডাক দে বলতেছেন নবী প্রশ্ন নিয়ে আসলা জবাবে দেন নবী আমার ডাক দেয়া বললেন সাহাবী কি হয়েছে বলে যে আর সুনাল্লা নবী যাত্রী যাপন করার জন্য মাটিকে বালিশ বানাইলাম মাটির মধ্যে যখন শুইতে গেলাম মাটির ভিতর থেকে কোরআন দুনিয়ার মানুষ আল্লাহবালা মানুষদের কবরে জান্নাতির নাজ আমতের ব্যবস্থা করে দেন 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 কে আর জোরে বলেন কে জান্নাতের ব্যবস্থা করে দেয় জান্নাতের হাওয়া বাতাস চালু করে দেয় এই জন্য নবীজি বলেছেন খবর দার গুরুস্থানের মধ্যে যাওয়ার সময় গুরুস্থানের পাশে যাইয়া খবরদার কোন ধরনের বেয়াদবি করা যাবে না তার কারণ হলো গুরুস্থানের মধ্যে ভালো মানুষ আছে না নাই এমন কিছু মাইয়ে আছে যারা কবরের মধ্যে জিন্দা আল্লাহ আকবর বলেন যারা কবরের মধ্যে জান্নাতির আলো বাতাস পায় যারা কব যাদের কবর টাল্লা জান্নাতির টুকরা বানাইয়া দেয় নবীজির সাহাবি ডাক দেয়া বললেন ইয়ার রসুল নবী গো ওই কবরের ভিতর থেকে কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতেছে নবী আমার ডাক দেয়া বললেন সাহাবি আমি জানতে চাই কোরআনের কোন অংশের তেলাওয়াত তুমি শুনেছ বলে যে ইয়ার রসুল নবী আমি দেখতে পেলাম পবিত্র কুরআনের সূরাতুল মুলকের তেলাওয়াত আসছে চলে বলে আল্লাহু আকবার আমার আম্মা ডা ডা বললেন সাহাবী এই জগতের মধ্যে কোরআন পাগল যারা হয়ে যায় কোরআনকে যারা ভালোবাসে তারা শুধু দুনিয়াতে পায় না তারা পায় কথা তারা না খবরের মধ্যেও পায় আসরের ময়দানেও পায় তারা জান্নাতের মধ্যে গেলেও কোরআনের বরগতি তারা নিয়ামত পায় কথা কোন ঠিক কেনা সাহাবের প্রশ্ন হল নবী এমন যোগ্যতা ছিল গণবি যে যোগ্যতার কারণে কোমরের ভিতর থেকে কোরআনের আওয়াজ বের হচ্ছে এবার আমার নবী ডাক দেয়া বললেন সাহাবিরি এই লোকটা যেখানে তুমি শয়ন করেছে এটা একটা কবরস্থান ছিল এটা একটা কবর ছিল যে কবরের মধ্যে তুমি শুয়েছ সাহাবি ডাক দেয়া বললেন নবী গো কবরের কোনো চিহ্ন ছিল না কবরের কোনো চিহ্ন ছিল না নবী আমার ডাক দেয়া বললেন সাহাবি কবরেকে इज्जत করো কবরেকে সম্মান করো খবরদার কবরের সাথে বেয়াদবি করোনা হতে পারে কবরের ভিতরে যে আছে তোমার চাইতে আমলের দেখতে ওই মানুষটা অনেক আগানো কথা কন্ঠෙක් কে না আর আমরা বলি কবর সব ভাঙা সুর মার করে দাও আছে না এরকম হাইব্রিড মুস্তে মাজার ভেঙে দাও আমরা বলি মাজার ভাঙা যাবে না মাজার ওয়ালাকে mohabbat করতে হবে মাজারের পাশে দাঁড়াইয়া জিয়ারত করতে হবে মাজারের পাশে দাঁড়াইয়া নিজের জন্য দোয়া করা লাগবে নিজের পরিবারের জন্য দোয়া করা লাগবে নিজের দেশের জন্য দোয়া করার দরকার আছে না না মাজার ভাঙতে হলে এই জগতের মধ্যে আমি বলি মাজার ভাঙতে আসো তোমাদের হাত গুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে কথা বলেন ঠিক কিনা বন্ডামি করেন ভাঙবা মাজার জিয়ারতের কথা নবীজি বলেছেন জিয়ারত করার কারণে এটা মাজার হয়েছে যদি সব মাজার ভাঙতে হয় আগে তোমার বাবার মাজার ভাঙা লাগবে কথা বলেন ঠিক কিনা মাজার মানে কি জিয়ারত করার স্থান তোমার বাবার কবরও তো জিয়ারত করা হয় এটা আগে ভাঙ্গো আমরা বলি মাজার ভাঙার নামে যে মিশন তোমরা হাতে নিয়েছ এটা কোনদিন বাংলাদেশ অন্তত পক্ষে বাস্তবায়ন করতে দেওয়া হবে না চিল্লায় বলেন ঠিক না আমরা মাজার ওলাকে মহব্বত করি আমরা মাজার জিয়ারত করি এটি যদি তোমাদের কোনো সমস্যা হয় যেই জায়গায় মাজার আছে তোমরা ওই জায়গায় যাইও না বাংলাদেশ ছাইরা মামুর দেশে চলে যাও দাদার দেশে চলে যাও ওখানে চলে যাও বাংলাদেশে অন্তত পক্ষে এটা বাস্তবায়ন করতে দেওয়া হবে আমার নবী ডাক দিয়া বললেন যেখানে তুমি সাইত ছিল ওটা একটা কবর ছিল সাবি ডাক বলে কবরের কোনো চিহ্ন তো ছিল না আমার নবী ডাক দিয়া বললেন হয়তো অনেক পুরানো কবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন সাবি ওই কবরের যে মানুষটা ছিল এটা সূরা মুলকের পাগল ছিল যার কারণে আমার আল্লাহ তার কবরের মধ্যে সূরাতুল মুলকের তেলাওয়াত জারি রেখেছে চিল্লায়া গুন আল্লাহু আকবার

ডাক বলবে আল্লাহ এটা কোরআনের পাগল ছিল এটা কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছে এটা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছে এটা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে কোরআন দিয়ে সংসদ ভবন পরিচালনা করেছে রে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তারে মাপ না করে জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার সম্মুখ ভাগ থেকে এক চুর পরিমাণ নড়বো না চিৎকার করে কন আল্লাহ আগবার

বাহাত্তরটা যাবি জাহান নামের মধ্যে একটা যাবে জান্নাতের মধ্যে সাহাবাই কেরাম প্রশ্ন করলেন মানে নবীকে ওই যেই দলটা জান্নাতে যাবে এটা কোনটা এবার আমার নবী বলতেছে যেটা জান্নাতে যাবে এটা হলো আমি রসুল যেভাবে বলেছি তারা এইভাবে চলে আমি রসুল যেইভাবে চলেছি তারা এইভাবে চলে আমি রসুলের আদর্শ মোতাবেক যারা জীবন পরিচালনা করে তারা জান্নাতে যাবে রে ইসলামের মুসলমান আমি জানতে আমরা নবীর আদর্শ চাই কি চাই না বলেন দেখি আমরা জান্নাতে যেতে চাই কি চাই না তবে শর্ত হলো এই মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি রসূলের পথ আমি রসূলের মত আমার সাহাবীদের পথ আমার সাহাবীদের মত এই চারটা পথে আর মতে যারা চলবে রাসূল বলেছে তারাই হলো জান্নাতি আমরা মনে করি এই সমাজের মধ্যে এই দলের অন্তরভুক্ত হる শাহজালালের অনুসারীরা গতকালও ঠিক কিনা

আমি মুখে কইলে হইবে না আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও আমরা এই দোয়াটা করি সুবহানাল্লাহ পথে তোমরা যারা আজকে আমাদেরকে মুশরিক বানাও একবারও কি চিন্তা করছো কাদেরকে মুশরিক বলো পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাাতের মধ্যে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গভীর মনোযোগ দিবেন রে মুসলমান অর্থ হলো আল্লাহ তুমি আমাদেরকে মুস্তাকিম পথের পথিক বানাও সরল সঠিক পথের পথিক বানাও পরে আবার বলতেছে সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম এমন পথের পথিক আমাদেরকে বানাইবা যেই পথের পথিক হয়ে তোমার প্রিয় বান্দারা তোমার নিয়ামত পাইছে আল্লাহকে প্রশ্ন করলাম আল্লাহ তোমার পথে চলে নিয়ামত কারা পাইছে এবার আমার আল্লাহ ডাক বলেন চার শ্রেণীর মানুষ নিয়ামত পাইছে আল্লাহকে প্রশ্ন করলাম আল্লাহ কোরআন দিয়া দলিল দাও আমরা মুখে বললে আমাদেরকে বেদাতি কয় আমরা মুখে বললে আমাদেরকে মুশ্রিক কয় যদি দলিল দিতে পারি তার উপরেও আমরা মুশ্রিক কয় পুরো কথা কই না জোরে বলেন ঠিক কিনা দলিল দিলেও কয় না দিলেও কয় আমরা এবার বলি এবারে পুরা আমি মিলাদুল নবীর মাসে আমি বলেছি দলিল ছাড়া আমরা মিলাদুল নবী বল করব দলিল ছাড়া আমরা মিলাদুল নবী মানব দলিল ছাড়া আমরা মিলাদুল নবী বুঝাবো কথা কোন ঠিক কিনা দলিল দিলেও যারা বুঝে না এদের তো দলিল দেওয়ার দরকার নাই এখন লাডির বাড়ি কথা কোন না মিলাদুল নবী বুঝাইতে গেলে এখন আর দলিলের দরকার নাই প্রশ্ন করবেন ওষুধ দলিল ছাড়া বুঝাইবেন কেন আমি বললাম যে হা আমি দলিল ছাড়া বুঝামো যদি বলে যে মিলাদুল নবীর দলিল দাও আমি বলবো যে তোমার যে মিলাদ আছে এটার আগে দলিল দাও কথা বললাম আপনাকে মনে মিলাদ নাই আপনাদের মিলাদ আছে মিলাদ মানে কি জন্ম বলেন মিলাদ মানে কি আপনাদের জন্ম আছে না অনেকেই মনে সুখ করে বেরেছে এখন মনে নাই আসমান হয় বলেন আপনা আমরা যারা এখানে আছে শুধু আমরা না তাম পৃথিবীতে যত মানুষ আছে এদের মিলাদ আছে না নাই আজকের বাবাকে যদি আমি বলি বাবা আপনার মিলাদ আসেনি উনি বলবে হা মিলাদ আছে এবার আমি বলবো মিলাদুন নবীর দলিল চাওয়ার আগে আপনার যে মিলাদ আছে এটার দলিলটা আগে দেন কই যে এটার তো দলিল নাই বিনা দলিলে আমি মায়ের পেটে কে আইছি নিজের মিলাদের ক্ষেত্রে যদি দলিল ছাড়া বুঝতে পারো নবীর মিলাদের দলিল ছাড়া এটা বেঈমানদের আলামত কথা কোন ঠিক কি না বুঝেন নেই মনে হয় বিষয়টা আমার যে মিলাদ আছে আমার যে জন্ম আছে এটার দলিল কি কোন দলিল আছে কথা কন্যা দলিল হইলো একটাই যে আমার মা বাবার বিয়ে হয়েছে আর বিয়ের মাধ্যমে আমি পৃথিবীতে আইসি তো আমার রসুনের মা বাবার বিয়ে হয়েছে না কথা মায়ের মাধ্যমে তো আমারটা যেই না একই তরিকা তোমার দলিল বুঝো না তুমি রসুনর দলিল খুঁজো কেন তার মানে ইমানের মধ্যে সমস্যা আছে কথা বলেন ঠিকই না আমার বন্ধুরা আমার বাবার এই জন্য যদি মিলাদ নবীর দলিল চায় আপনারা বলবেন তোমার যে মিলাদ আছে এটার দলিল দাও তোমারটার যে দলিল আমার নবীর মিলাদের একই দলিল কথা কোন ঠিক কিনা দলিল দিলেও আমাদেরকে কয় দলিল না দিলেও আমাদেরকে কয় এবার আমার আল্লাহ ওয়াজ করতেছেন দলিল দিচ্ছেন আমার নিয়ামত পাইছে চার শ্রেণীর লোক বলেন কয় শ্রেণীর এক নাম্বার হলো আনা আমাল্লাহু আলাইহিম মিনান নাবী মিনান্ন নব সিদ্ এক নম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে নদীগণ দুই নম্বর নিয়ামত প্রাপ্ত হয়েছে শহীদগন তিন নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে সিদ্দিকগণ চার নাম্বার নিয়ামত প্রাপ্ত হয়েছে সলিহিনগণ এই সলিহিনের ব্যাখ্যা হলো সমস্ত আউলিয়া কেরাম চিৎকার করে গন্না সুবহানাল্লাহ এটার বাংলার অনুবাদ হলো সলিহিন তাদেরকে বলা হয় যারা বেশি বেশি নেক আমল করে আমি জানতে চাই আউলিয়া কেরামরা নেককার না বদকার আরে জোরে বলেন চিৎকার আমি জেনেছি

এই চার শ্রেণীর মানুষ আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ নিয়ামত প্রাপ্তদের পথে আমাদেরকে চালাও এক নাম্বার হলো নবীদের পথে দুই নাম্বার হলো সিদ্দিকদের পথে তিন নাম্বার হলো সুহাদায় কেরামদের পথে চার নাম্বার হলো অলিদের পথে আল্লাহ এই মুসল্লিদার নামাজ পড়ার পরে মসজিদের বাইরে যাইয়া কয় অলিদের কাছে যাওয়া যাবে না অলিদের কাছে দেওয়া সেরে তির মরে দি সিরি জানতে চাই রে না একটা আমর থেকে বাইরে কইলি আরেকটা তুই তো মুনাফে কথা বলেন নামাজের মধ্যে কই আইছে আল্লাহ শাহজালালের পথে আমারে চালাও নামাজের মধ্যে কই আইছে শাহ সাইলানি রহমাতুল্লাহর পথে আমাকে চালাও নামাজের মধ্যে কই আইছে ফুলদলির পথে চালাও নামাজের মধ্যে কই আইছে সরসিনার পথে আমারে চালাও নামাজের মধ্যে কই আইছে জুনপুরের পথে চালাও নামাজের মধ্যে পড় বলে এসেছে হিন্দুস্তানের খাজা গরীব নামাজের পথে চালাও অথচ নামাজ থেকে বের হয়ে মসজিদের বাইরে আইসা কয় যত মাজার আছে

মানে শিরিক কি দেখছো মিয়া এদের পথে পরিচিতিত হওয়ার জন্যই তো আমরা নামাজের মধ্যে দোয়া করি ইহদিনাস সিরাতাল তোমার কাছে ইমাম आजमরে ভালো লাগে না তোমার কাছে ভালো লাগে সাইয়েদ ইবনু ইবনু উমক তোমার কাছে ইমাম आजम কে ভালো লাগে না তোমার কাছে বাংলাদেশের চটি মৌলভীদেরকে ভালো লাগে আমাদেরকে বলে মাঝহাব মানার দরকার নাই আরে মাঝহাব তো মানার দরকার নাই আমরাও বলি আমরাও কিন্তু বলে মাঝহাব মানার দরকার নাই তবে যদি তুমি মুস্তাহিদ হও বলেন কি হও মুস্তাহিদ মানে বুঝেন তো ডাক্তার তুমি কোরআন হাদিসের উপরে যদি তোমার পিএইচডি করা থাকে অর্থাৎ এফসুপিএস যদি করা থাকে এই জগতের মধ্যে কোরআন হাদিসের সব বিষয়ের উপরে যদি তোমার দখলদারিত্ব থাকে

খড়ি মেকার একজন ভেনওয়ালা ঠেলাওয়ালা যদি কয় মাজহাব মানার দরকার নাই বেটা তুই যে কোন মাজহাব মানার দরকার নাই এবার বল দেখি অজুর মাসালা গুলো কোন জায়গায় আছে বের করে দে ওই আমি তো জানি না তুই তুমি কাঁদতে শুনছো কাঁদতে শূন্য আমল করো বলে যে সাহেব কিন্তু উমুকের কাছ থেকে আব্দুর রাজাক বিন ইউসুফের কাছ থেকে শূন্য আমল করছে এবার আমি বলতে চাই বন্ধু ইমাম আজমরে তোমার পছন্দ হলো না বাংলাদেশে এমন একজন মৌলদিকে তোমার পছন্দ হলো যেটা ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারে না

হিকমত সুরা ফাতের অনুবাদও তুমি জানো না তার মানে কি সমাজের মধ্যে মুসলমানদের একটা মধ্যে একটা বিবাদ সৃষ্টি করার জন্য সমাজে মুসলমানদের ইমান বিনষ্ট করার জন্য মুসলমানদের মধ্যে যে সুন্দর ভাতৃত্বের বন্ধন আছে এটাকে নষ্ট করার জন্য মুসলমানদের মধ্যে ষড়যন্ত্র চালু করা হয়েছে কথা বলেন ঠিক কেনা এটা হলো ইমানের ইমান নষ্ট করার একটা ফন্দি আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন আমরাও বলি মাঝহাব মানার দরকার নাই তবে যদি আপনি শরীয়তের মুজতাহিদ হন মানে ডাক্তার ডাক্তার বুঝুন তো যিনি আপনি যদি শরীয়ত ডাক্তার আসেনা আমাদের সমাজে আমি আর একটু ক্লিয়ার করে একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হবে এক লোক খুব গভীর মনোযোগ দিবেন উনি আমি প্রায় জায়গায় মাঝহাব বুঝাইতে চাই এই উদাহরণটা দিই গ্রামের কিছু ডাক্তার আছে আন্দাজ ডাক্তার আন্দাজ ডাক্তার বুঝুন তো লেখাপড়া নাই ফার্মেসি দেব বইছে আন্দাজে ওষুধ দেয় আন্দাজ বুঝুন তো অনুমান করে অথবা মেডিকেল করে যাই যাই করছে আপনাদের এলাকার কথা আমি বলি না তাদের আপনাদের এলাকায় মানুষ আপনাদের এখানে একটা বড় হাসপাতাল আছে আপনারা তো হাসপাতালে যান আমি আমার এলাকার কথা বলতেছি এরকম কিছু অনুমান মার্কার ডাক্তার আছে না নাই আমি এদেরকে আন্দাজ ডাক্তার বলি আন্দাজের উপরে ওষুধ মারি তো এখন এই ডাক্তারের কাছে আসছে একটা ফোরাওয়ালা ফোরা বুঝেন তো কি কয় আপনাদের ফুরি ফুরি পেটের মধ্যে পিঠের মধ্যে সিনার মধ্যে পায়ের মধ্যে হয় না এমন উচা উচা ব্যথার কো কি কয় আপনাদের লাগায় ফোরা কয় ফোরা তো ফোরা নিয়ে আইছে মাজার মধ্যে ফোরা হয়েছে বড় ফোরা এখন আন্দাজ ডাক্তারের কাছে আইছে আন্দাজ ডাক্তার বুঝেন তো অশিক্ষিত ডাক্তার যে কয় যে মাঝহব মানার দরকার নাই কথা বুঝেন নাই উদাহরণটা পুরো শুনলে আপনারা বুঝবেন যে আসলে মাঝহব মানা কেন দরকার কেন দরকার না বুঝানোর জন্য আমি বলি এখন মুরব্বী মানুষকে তার এরা নিয়ে আসছে নিয়ে আসে কইতেছে ডাক্তার সাহেব আমার বাবার মাজার মধ্যে একটা ফোরা হয়েছে এটা ট্রিটমেন্ট দেন ডাক্তার সাহেব কি করলো দাঁড়ান আমি আগে বই দেখে এখন বই খুলছে মেডিকেলের বই বই খুললে বলছে যদি ফোরা হয় লোহা গরম করিয়া গুতাইয়া গুতাইয়া দিলে ফোরা ভালো হয় পৃষ্ঠা শেষ পৃষ্ঠা পরে পৃষ্ঠায় আরো আসেনি তবে তবে দিয়া পৃষ্ঠা শেষ তার মানে আরো বাক্য এখনো শেষ হয় নাই এখনো আমরাও বলি মাজহাব মানার দরকার নাই তবে পরের পৃষ্ঠাতে আরেকটু আছে মোল্লা এটা পরে নাই কথা বুঝেন নাই এখন ডাক্তার কে তো হাতুরি ডাক্তার যদি শরীরে ফোরা হয় লোহা গরম করিয়া গুতাইয়া গুতাইয়া দিলে ফোরা ভালো হয় তবে তবে পৃষ্ঠা শেষ এখন রুগীরে বসাইয়া ডাক্তার সাহেব রড নিছে রড রড নিয়ে সুন্দর করে গরম করিছে গরম করিয়া যখন চালার চট দিয়া রা যখন রুগীর দিকে এটা আনতে ডাক্তার না মানুষ মারার ডাক্তার এখন রুগীরও রাখতে পারে না বলে যে এই ডাক্তার দরকার নেই আমার তুই আমার মারার জন্য আসছোস পোলারে ফুঁতেছে এখন পোলা করে দেখি না ডাক্তার করে কি করে দেখার দরকার নেই আমার দেখা হয়ে গেছে এত ব্যথা পুনায় ডাক দেয়া বলতেছে বাবা ডাক্তার তো আর অশিক্ষিত ডাক্তার না কিছু তো লেখাপড়া করছে তুমি একটু ধৈর্য ধরো হয়তো তুমি সাময়িক কষ্ট পাইবা কিন্তু ভালো হয়ে যাবে আমি জানতে চাই অপারেশন করলে ব্যথা আছে না নাই সাময়িক কষ্ট হয় সাময়িক ব্যথা পাওয়া যায় কিন্তু লং টাইম বাঁচার জন্য শান্তির জন্য এই সাময়িক কষ্টটা আমরা খুব করে নেই কথা বলেন ঠিক না বাবা দেখো না ডাক্তার ঘরে গিয়ে এখন বুইরা বেডারে চাইপা চিপা বসাইছে বসাইয়া গরম রড এটা দিয়া লোহারে ফোরারে এমন গুতান গুতাইছে ফোরার বাংলাদেশে নাই এবার বলেন দেখি ট্রিটমেন্টটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি বোঝার জন্য বলতেছি হাসার জন্য বলতেছি না মজা করার জন্য বলতেছি না মুসলমান যারা বলে mazhab মানার দরকার নেই তারা এই ডাক্তারের মতো এক মিনিট নিয়া রাত্রির বেলায় বাসায় যাইয়া বাবারে ঘুম পাড়াইছে এবার বলেন দেখি ব্যথা বাড়বে না কমবে কথা না জরে বলেন বাড়বে না কমবে রাত্রির বেলা বুইরা ব্যথা ওইটা ঘুমের মধ্যে অক্কা পাইছে ঘুমের মধ্যে মারা গেছে সকাল বেলা সন্তানেরা ঘুম থেকে জাগানোর জন্য বাবার কাছে যায় দেখে যে মহিরা এটা শক্ত তোরা ইয়া ডাক্তারের কাছে গেল ডাক্তার সাহেব এমন কি ট্রিটমেন্ট দিলেন যে ট্রিটমেন্টের কারণে বাবা তো সুস্থ হয় নাই বরং আর অসুস্থ হইছে কথা বলেন ঠিক না অসুস্থ হয় না শুধু অসুস্থতার মধ্যে সীমাবদ্ধ নয় বাবা তো মইরা গেছে এমন কি ট্রিটমেন্ট দিবেন বলে যে আমি কি ট্রিটমেন্ট ভুল দিয়েছি নাকি সহি হাদিসের আলোকে ট্রিটমেন্টটা দিছি হাদিসটা কি কথা হয় না তো সহি হাদিসটা পাইছো কোথায় এখন ছোট বই বাইর করে দিছে সহায়করা কিন্তু হাদিস পকেটের মধ্যে লইয়া ঘুরে আমরা মাথায় করে লইয়া যাইতাম ওজন সহ্য করতে পারতাম না আমি আসি আসি তার হাদিস সব দেই লইলে গেট দিয়া হই যেত মাতার মধ্যে লইতাম লইয়া তারপরে ক্লাসে যাইতাম আর মুহাদ্দিস সাহেব সায়েক পকেটের মধ্যে ছোটি মুহা হাদিসের কিতাব লইয়া ঘুরে যদি কই কোন হাদিসে পাইছো প্যান্টের ফিসনের পকেটতে বাহির করে ल्या আজকে আমার দেশের সায়েকদের এই অবস্থা বলে আপনি পাইছেন কোথায় এবাবে যে ট্রিটমেন্ট दवा লাগবে এটা কোথায় পেয়েছেন ওই যে মধ্যে পাইছে এই যে বই কোন বিস্তর মধ্যে লেখা

রুগী যদি এবার বলেন দেখি গরু ট্রিটমেন্ট দিছে কারে কথা বলেন গরু ট্রিটমেন্ট কারে দিছে মানুষকে দিছে এবার মানুষ বাচ্চা রয়েছে না মিটা গেছে এবার আমরাও বলি আমরাও বলি মাঝহাব মানার দরকার নাই তবে তবে তিনি যদি মুজতাহিদ হন মুজতাহিদ ছাড়া সবার জন্য মাঝহাব মানা ওয়াজিব যদি মাঝহব মানার দরকার নাই তবে যদি তিনি মুজতাহিদ হন তিনি যদি ডাক্তার হন তিনার মাঝাব মানার দরকার নাই যদি ডাক্তার না হন তিনারে মাঝহব মানার দরকার আছে গরুর ট্রিটমেন্ট রিক্সাওয়ালা দিলেন গরুর মাজহব নামানার ট্রিটমেন্ট আপনি রিক্সাওয়ালা রে দিলেন মাজহব নামানার ট্রিটমেন্ট আপনি ডেনওয়ালারে দিলেন মাজহব নামানার ট্রিটমেন্ট আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে দিলেন আপনি তো রুগী জিন্দা করার জন্য দেন নাই ইমানটাকে মারার জন্যই ট্রিটমেন্ট দিয়েছেন কথা কোন ঠিক কেনা কষ্ট পাইছে আগামী বছর তো না এবার বলেন মাঝহাব মানা দরকার নাই কার জন্য যিনি শরীয়তের ডাক্তার বলেন তিনি যিনি কি শরীয়তের ডাক্তার তিনার জন্য মাঝহাব মানার দরকার নাই আর যিনি ডাক্তার না আমার মতো আপনার মতো সাধারণ মানুষ তাদের জন্য মাঝহাব মানার দরকার আছে না নাই যারা বলেন আছে না নাই হুকুম এটা ওয়াজিব তার কারণ আপনি জানেন না আপনার জানা নাই কোন মাস আলার সমাধান কি আপনি এটা বের করতে পারবেন না